তোমার কি মনে আছে যে আল্লাহ ইব্রাহিমের কাছে দুটি বড় ওয়াদা করেছিলেন? প্রথমে আল্লাহ বলেছিলেন, আমি তোমাকে একটি মহান জাতি করব। আল্লাহ তার কথা রেখেছেন। ইব্রাহিমের ছেলে ইসাক, ইসাকের ছেলে ইয়াকুব, আর ইয়াকুবের ১২ ছেলের পরিবার ইসরায়েলের ১২ জাতি হয়েছিল। আল্লাহ আরও বলেছেন, দুনিয়ার সমস্ত জাতি তোমার মধ্য দিয়ে দোয়া পাবে। আল্লাহ এই অংশের ওয়াদাও রেখেছেন। এই বিশেষ কিন্তু মাঝে মধ্যে বিদ্রোহী জাতির সাথে কাজ করে আল্লাহ দুনিয়ার সমস্ত জাতিকে দেখাতে চেয়েছেন যে তিনি কি চান এবং কিভাবে গুনাহগাররা তার কাছে আসতে পারে। যখনই আল্লাহ এই জাতিকে রক্ষা করেছেন, তখন তোমাকে ও আমাকে দোয়া করবার জন্য তিনি তার পরিকল্পনাকে রক্ষা করেছেন, কারণ এই জাতির মধ্য দিয়েই নবীরা, কিতাবগুলো এবং প্রতিজ্ঞাত নাজাতদাতা আসবেন। আল্লাহর গোপন পরিকল্পনা সামনের দিকে এগোচ্ছিল। ১৫০০ খ্রিস্টপূর্বাব্দে আল্লাহ মুসাকে নবী হওয়ার জন্য ডাকলেন, যিনি ইব্রাহিমের বংশধর। মুসা বাইবেলের প্রথম ৫টি বই লিখেছেন। আল্লাহ ইব্রাহিমের ৩০ লক্ষ বংশধরকে ৪০০ বছরের দাসত্ব থেকে রক্ষার জন্য ব্যবহার করেছিলেন। আল্লাহ তাদেরকে দুর্গম মরুভূমির মধ্য দিয়ে দিনের বেলায় ছায়া দেবার জন্য মেঘস্তম্ভ আর রাত অগ্নিস্তম্ভ দিয়ে পরিচালনা দিয়ে দিয়েছিলেন। তার শক্তির বলে তিনি লোহিত সাগর দিয়ে তাদের পার হয়ে যাওয়ার পথ খুলে দিয়েছিলেন। বেহেশত থেকে রুটি এবং পাথর থেকে পানি দিয়ে তাদেরকে সিনাই পাহাড়ে নিয়ে এসেছিলেন। সেখানে পাহাড়ের তলদেশে আল্লাহ লোকদেরকে বললেন, তোমরাই আমার রাজ্য এবং পবিত্র জাতি হবে। আল্লাহ চেয়েছিলেন যেন এই জাতি পবিত্র হয়, তার জন্য আলাদা এবং অন্যান্য জাতিদের চেয়েও আলাদা। কিন্তু লোকেরা বুঝতে পারেনি পাক হওয়ার অর্থ কী। তারা নিজেদেরকে অসহায় গুনাহগার হিসেবে দেখেনি। তারা চিন্তা করেছে যে কোনো না কোনোভাবে তারা আল্লাহর দয়া পাবে। গুনাহের বিরুদ্ধে তার জ্বলন্ত ক্রোধ সম্বন্ধে শিক্ষা দিতে মাবুদ দুনিয়াতে জ্বলন্ত আগুনে ও তুরির প্রচণ্ড শব্দে নেমে আসতেন।
তারপর তুর পাহাড়টা ধোঁয়ায় ঢেকে গেল, কারণ মাবুদ পাহাড়ের উপর আগুনের মধ্যে নেমে আসলেন। গোটা পাহাড়টা ভীষণভাবে কাঁপতে লাগল। সিংগার আওয়াজ আরও জোরে জোরে হতে লাগল। তখন মুসা আল্লাহর সঙ্গে কথা বললেন, আর আল্লাহ জোরে জোরে কথা বলে তার জবাব দিলেন। আল্লাহ আদমকে একটা নিয়ম দিয়েছিলেন, কিন্তু এই নতুন জাতিকে 10টা দিলেন।